The Elephant's Blind Mother. Once an elephant had a blind mother whom he loved very much. One night, the elephant helped a lost man find his path. The king came to know about this and he got the elephant captured. The elephant too didn't fight with the king's soldiers for fear of his mother. At the palace, the king gave the elephant delicious food, but he didn't even touch it, saying, I can't eat without my blind mother. Finally, the king brought the elephant's blind mother, who was starving in the forest. Both the son and the mother cried on seeing each other. Seeing this, the king felt selfish at bringing them to the palace. So he freed them to the forest. The elephant's blind mother, হাতির অন্ধ মা। ওয়ান্স, একবার, অ্যান এলিফ্যান্ট হ্যাড এ মানে হাতির, একবার এক হাতির, হ্যাড এ ছিল, এক ব্লাইন্ড মাদার মানে অন্ধ মা ছিল। এখানে এই সেন্টেন্সটার মধ্যে একটা কি আছে? অক্সিলারি ভার্ব আছে। এই অক্সিলারি ভার্বটা হলো পাস্ট পারফেক্ট টেন্সের। তো এই সেন্টেন্সের এই পোর্শনটা হবে পাস্ট পারফেক্ট টেন্সে হবে, আর এই সেন্টেন্সের বাকি অংশটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে, যেহেতু এখানে এই বাকি অংশতে অক্সিলারি ভার্ব নেই, মানে কোনো হেল্পিং ভার্ব নেই, আর মূল ভার্বটা পাস্ট টেন্সে আছে বা ভার্ব নাম্বার টুতে আছে। হুম, যার, যাকে, হি লাভড, সে ভালোবাসত, ভেরি মাচ, খুব বেশি। ওয়ান নাইট, এক রাত্রিতে, দি এলিফ্যান্ট, সেই হাতিটি, হেল্পড, সাহায্য করেছিল, a lost man find his path, একটা হারিয়ে যাওয়া মানুষকে, এ লস্ট ম্যান মানে হারিয়ে যাওয়া মানুষকে, ফাইন্ড, পেতে, his path, তার পথ খুঁজে পেতে সাহায্য করেছিল সেই হাতিটা।
এই সেন্টেন্সের মধ্যে এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা পাস্ট ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। The king came to know about this. রাজা জানতে পেরেছিলেন। কেম টু নো মানে জানতে পারা, এটা একটা ফ্রেজ। অ্যাবাউট this এই সম্বন্ধে, অ্যান্ড এবং he got the elephant captured, তিনি কি করেছিলেন? সেই হাতিটা হাতিটাকে বন্দি করতে পেরেছিলেন। The elephant too didn't fight with the king's soldier. সেই হাতিটা টু, সেই হাতিটাও ডিডন্ট, এটা একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে did not. তো সেই হাতিটাও কি ডিডন্ট মানে did not, মানে কি করে নাই, ফাইট যুদ্ধ করে নাই, with the king's soldier, with মানে সঙ্গে, কিংস মানে রাজার, সোলজার্স মানে সৈন্যদের সঙ্গে, রাজার সৈন্যদের সঙ্গে যুদ্ধ করে নাই। ফর জন্য, ফিয়ার অফ ভয়ে, কিসের ভয়ে, his mother মানে তার মাকে ওরা হয়তো বন্দি করে ফেলবে বা কোনো ক্ষতি করবে, সেই ভয়ে সে কি সে সৈন্য রাজার সৈন্যদের সাথে যুদ্ধ করে নাই। অ্যাট the palace রাজপ্রাসাদে, the king gave the elephant, রাজা গেভ মানে দিয়েছিলেন, the elephant হাতিটাকে, ডিলিশিয়াস মানে সুস্বাদু, ফুড মানে খাবার, বাট কিন্তু, he didn't even touch it saying, say but কিন্তু সে ডিডন্ট, এটা আবার আগের মতোই কন্ট্রাকশন, এটা ভেঙে বললে হবে did not. He didn't even এমন কি সে করে নাই কি, টাচ স্পর্শ, ইট সেটাকে সেই খাবারটাকে ডিলিশিয়াস খাবারটাকে স্পর্শ করে নাই। এবং সাথে কি বলেছিল সে, saying I can't eat without my blind mother. I can't আমি পারি না, ইট আমি খেতে পারি না, এটাও একটা কন্ট্রাকশন, এটাকে ভেঙে বললে হবে ক্যানট। I cannot ইট আমি কি খেতে পারি না, উইদাউট ছাড়া, মাই আমার, ব্লাইন্ড মাদার আমার অন্ধ মা ছাড়া আমি খেতে পারবো না বা আমি খেতে পারি না। ফাইনালি অবশেষে the king ব্রট রাজা এনেছিলেন,
The elephant's blind mother.
অবশেষে রাজা এনেছিলেন সেই হাতিটা অন্ধ মাকে, who was starving in the forest, যে কি উপাস করছিল, কোথায়, ইন the forest
মানে জঙ্গলে উপাস করছিল।
ওয়াজটা হলো অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, যেটা পাস্ট টেন্সের ভার্ব। তো মূল ভার্বে আছে প্রেজেন্ট ফর্ম স্টার্ভ, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো
এখানে হেল্পিং ভার্ব হেল্পিং ভার্ব আছে ওয়াজ, আর প্রেজেন্ট ফর্ম আছে মূল ভার্বটা, আর তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তাই এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে।
না খেয়ে অনাহারে ছিল, স্টার্ভিং মানে না খেয়ে থাকা। Both the son and the mother, সেই উভয়ই ছেলে এবং মা, ছেলে হাতি এবং মা হাতি, ক্রাইড মানে কেঁদেছিল, অন সিইং, অন সিইং মানে দেখে, ইচ আদার একে অন্যকে। Seeing this the king felt selfish, এটা দেখে, সিইং this the king রাজা, ফেল্ট, ফিল থেকে আসছে ফেল্ট, তো এখানেও কোনো হেল্পিং ভার্ব নেই বা অক্সিলারি ভার্ব নেই, তাই কি এটা পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। তো আর মূল ভার্বটা আছে পাস্ট পাস্ট টেন্সে বা ভার্ব নাম্বার টুতে আছে। The king felt selfish, রাজা অনুভব করেছিলেন কি স্বার্থপর, যে তিনি নিজে স্বার্থপর, সেটা দেখে তিনি অনুভব করেছিলেন যে নিজে তিনি স্বার্থপর। অ্যাট ব্রিঙ্গিং দ্যাম, তাদেরকে আনার জন্য, টু the palace, তাদেরকে এই রাজপ্রাসাদে নিয়ে আসার জন্য তিনি অনুভব করেছিলেন যে তিনি নিজে একটা স্বার্থপর। সো তাই হি ফ্রিড, তাদের মুক্ত করে দিয়েছিলেন, freed them, he freed them মানে মুক্ত করে দিয়েছিলেন। কোথায়? টু the forest, তাদেরকে জঙ্গলে মুক্ত করে ছেড়ে দিয়েছিলেন। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন প্রেস করবেন এবং বেল আইকন প্রেস করবেন। Thanks for watching, bye bye.